খেলার খবর ক্রিকেট। ঝিনাইদহ সদর ৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশিদ আলম মিয়া, আমরা অনেক দিন পর তাকে আমরা ব্যাট ধরতে দেখেছি। অপরদিকে খেলছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম। দুজনই এই তিন ঝিনাইদহ সদর ৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের কৃতি সন্তান। আজকের যে খেলাটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঝিনাইদহ সদর ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন কেশবপুর মাঠে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সুন্দর একটি বল ছিল। তো আমরা একটু যদি দর্শক সারিতে যদি আজকে আমরা একটু দেখাই, অনেক মানুষ কিন্তু আজকে এই খেলায় উপভোগ করছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা। সাব্বাস, অসাধারণ <laughs> ভাই ভাই ভাই, এই যে আজ কয় ছয়
এখন চার ছক্কা ছাড়া কোনো কথা হবে না।
হ্যাঁ,
এখন চার ছক্কা ছাড়া কোনো কথা হবে না।
ছক্কা ছাড়া কোনো কথা হবে না।
না,
তো এখন কত মারলেন?
এখন ছয়, এখন সব চার ছক্কা।
কত বছর পরে ছয় মারলেন?
এ 35 বছর।
অসাধারণ, সাব্বাস, অসাধারণ, ভালো সুন্দর একটি বল হাঁকিয়েছিলেন কিন্তু কাজে লাগাতে পারলেন না। পরের বল প্রস্তুত।
আজকের খেলার মধ্যমণি প্রধান অতিথি হিসেবে আছেন ৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান শ্রদ্ধেয় বড় ভাই জনাব খুরশিদ আলম মিয়া। ইতিমধ্যে তিনি একটি 6 এবং একটি 4 উপহার দিয়েছেন।
তো ভাই, অনেকদিন পর যে আপনি যে খেলা আসলে আজকে এই মাঠে যে আপনি করলেন, আসলে অনুভূতিটা কেমন যদি বলেন?
অনুভূতি হচ্ছে যে আমাদের যারা এই যে এই প্রজন্মের যে যুব সমাজ, তারা সকল সময় খেলাধুলার মধ্যে থাকতে হবে। আমাদের উপস্থিতিটা শুধু এই কারণে যে আমরা যে আসলে তাদের পাশে থাকতে চাই। আমাদের উপস্থিতির মূল অর্থটা হচ্ছে যে তারা খেলাধুলো করবে, আমরা সার্বিক সময় তাদের পাশে থাকতে চাই এবং সার্বিক সহযোগিতা করতে চাই। তারা সকল অপকর্মের বাইরে আমাদের এলাকায় একটা বিষয় আছে যে অনেক যুব সমাজ যারা বিশেষ করে মাদক টাদকের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, আমরা সেখান থেকে বের করে নিয়ে এসে খেলাধুলোর মধ্যে রাখতে চাই। এই জন্য তাদের সাথে আমাদের এই উপস্থিতি যে আমরা আমাদের যুব সমাজটাকে সবসময় খেলাধুলোর ভিতরে ধরে রাখতে চাই। যারা লেখাপড়া করছে লেখাপড়া এবং খেলাধুলোর মধ্যে তারা থাকবে। এই কারণে আমাদের উপস্থিতি, আমরা তাদের অনুপ্রেরণা যোগাতে চাই, আমরা তাদের আশ্বস্ত করতে চাই যে আমরা যে পর্যায়ে গেছি এরপরেও তাদের সাথে রয়েছি আমরা এবং আমরা সার্বিক সহযোগিতা করতে চাই। তারা সকল সময় সিজনাল যখন যে খেলা, সেই খেলাধুলার মধ্যে তারা থাকবে।
ধন্যবাদ।
আর পাশাপাশি তাদের পাশাপাশি আমরা এই বয়সে এসে তাদের সাথে একটু অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করলাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন ঝিনাইদহ সদর উপজেলার ৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশিদ আলম মিয়া তার গুরুত্বপূর্ণ কথা বললেন খেলাকে উপলক্ষে। দেখতে থাকুন।
ম্যাচ দেওয়ার জন্য তার ওভার শেষে উভয় দলের সংগ্রহ তিনি আমাদেরকে জানিয়ে দেবেন। আমরা রাস্তা ক্লিয়ার করে যাবো যাতে সাধারণ জনগণের যাতায়াত ভালো হয়। এলাকার গর্ব আমি বিশেষ করে কেশবপুরে যে কোনো খেলাধুলা, যে কোনো অনুষ্ঠানে, এই জন্য তাকে আন্তরিকভাবে অভিনন্দন।
৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশিদ আলম মিয়া আজকের এই খেলা উদ্বোধন করেছেন, ক্রিকেট খেলা। আপনারা জানেন কোনো কোনো সংবাদ নিয়ে আপনাদেরকে Dobir Ali নিউজ আপনাদের সাথে থাকে। আজকের সংবাদটি কিন্তু পুরোটাই ব্যতিক্রম সংবাদ জনাব মোহাম্মদ খুরশিদ আলম মিয়া চেয়ারম্যানকে নিয়ে। আজকের এই খেলা ক্রিকেট খেলা চলছে, সেই খেলাটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি, এখনও পর্যন্ত দেখাবো।
ব্যক্তিগতভাবে তিনি তাদের নিজ দায়িত্বে যে কোনো খেলায় তিনি নিজে থেকে সময় দেন, এই জন্য আমাদের পক্ষ থেকে।